ছেলে তোর বাবাকে দেখেই নাই, তাহলে কি আমি আমার বাচ্চাদের কি বলবো? এতদিন বাচ্চাদের বলছি যে তোমার বাবা বাইরে থাকে, এখন বাচ্চারা সব বুঝে। কিন্তু এখন এতদিন আমরা আশা ছিলাম যে আমাদের লোক গুম করে আসছে, এখন বলে 7 জন মেরে 11 জন মেরে ফেলছে। কেন মেরে ফেলবে? কেন মারবে? অবশ্যই রাখছে, তাহলে কোথায় রাখবে? Aynaghar ঘরেই তো রাখছে, অবশ্যই রাখছে, ওইখানেই রাখছে। গুম করে তো ওইখানেই নিয়ে রাখে। এবং হাসিনার বিচার হবে। আমাদের জীবন থেকে 11টা বছর মুছিয়ে দিয়েছে ভাই। 11টা ঘন্টা না, 11টা দিন না, 11টা বছর। 11টা বছর অনেক, যে পার করছে ওই ছাড়া আর কেউ বুঝবে না 11টা বছর কি। যারা আমরা গুম ফ্যামিলি ছাড়া আর কোনো কেউ বুঝবো না 11 বছরের কষ্ট কি। 11 বছর শুধু আমরাই বুঝবো, আর কেউ বুঝবে না ভাই।
আমার একটা ছোট ভাই আছে, ওই যখন জিজ্ঞাসা করে যে বাবা কই, আমি কোনো উত্তর দিতে পারি না। বাবা কই আমিও তো জানি না। আমি যখন স্কুলে যাই সবাই সবার বাবার সাথে যায়, আমি একাই আমার বাবার সাথে যেতে মানে কেন আমি এমন কি করেছি যে আমার বাবার সাথে আমি স্কুলে যেতে পারি না? আমি শুধু আমার বাবাকে ফেরত চাই। আমি আর পারতেছি না, আর কত দরজায় গেলে আমার বাবাকে ফিরিয়ে দেওয়া হবে আমি জানি না, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই।
উনি কেন মারবে? উনি কি আমরা ওনার কি করছি? আমরা দেশের ভেতরে ডাকাতি করছি, চুরি করছি, কারোকে মেরে ফেলছি, কাউকে অশান্তিতে রাখছি? তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা একটা দল করতে পারি, তা দল সবাই করতে পারে, তাহলে এর জন্য মেরে ফেলবে? কেন গুম করবে? পরশুদিন খবর আসছে যে 11 জনকে মেরে ফেলছে। কেন মেরে ফেলবে? তারা চোর, তারা ডাকাত, তাহলে কেন মেরে ফেলবে? তাদের তো মারতে পারে না। যদি অন্যায় করে দেশে আইন আছে, বিচার হবে। গুম করবে, মেরে ফেলবে, এটা কোনো কথা না। আমি যখন আমার মেয়ে 2 বছর 4 মাস ছিল, আর আমি প্রেগনেন্ট ছিলাম 4 মাস, আমার 2013 সালে ডিসেম্বরের 2 তারিখ শাহবাগ থেকে নিয়ে গেছে 4 জন একসাথে।
DB পরিচয় বা
না, DB পরিচয় আরো 2 জন ছিল সাইডে, তারা দেখছে যে DB তে দুইটা গাড়িতে দুইজন দুইজন করে দুইটা গাড়িতে উঠায় ওদের নিয়ে গেছে। কালকে গেছিলাম, কালকে গেছি, কালকে 7টা বাজে ওনাদের সাথে আমাদের একটা মিটিং হয়েছে। উনি বলছে যে উনি চেষ্টা করতেছে, উনি দেখবে, কিন্তু দেখবে পর্যন্ত আমরা তো 11 বছর ভাই, 11 বছর পার করে দিচ্ছে, এখন তো আর পার করতে পারতেছি না। সে পাবো, কারণ খুনি তো পালায় গেছে না, এখন যে আছে উনি তো ভালো মানুষ, অনেক ভালো মানের মানুষ। কালকে ওনার সাথে দেখা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে, উনি তো ভালো মনের মানুষ, উনি তো বলছে আমাদের একটা আশ্বাস দিচ্ছে। তারপরে এই আশ্বাসে আমরা সন্তুষ্ট না, যে পর্যন্ত আমাদের লোক ফিরে না দিবে ওই পর্যন্ত সন্তুষ্ট না আমরা। না আমাদের সাথে কারো না, ওনারা চলে গেছে, ওনারা কি দেশের বাইরে থাকে, এখন আমি ওনাদের সাথে আমাদের আর যোগাযোগ হয়নি।
না না, আপনার হাজবেন্ড কি বেঁচে আছে নাকি মারা গেছে?
এটা কিভাবে বলবো ভাই?
এটা যোগাযোগ আছে কি না?
না না, ওনার সাথে তো ওই যে নিয়ে গেছে পরে আর তো যোগাযোগ হয়নি, না আর যোগাযোগ হয়নি।
যোগাযোগ হয় না।
এখন অবস্থা বলতে এখন আমাদের কোনো অবস্থা আমরা কিছু বুঝি না। আমরা শুধু রাতটা শেষ হয়, দিনটা শুরু হয়, আমরা কোথায় যাব, কি করব, কার কাছে দাঁড়াবো, শুধু আমরা এটা জানি, আর কিছু জানি না। আর কোনো অবস্থা নাই আমাদের। আমাদের শুধু এখন প্রতিদিন বের হওয়া, এটাই আমাদের।